আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো রংধনু এবং কি গ্রামের পরিবেশটা। তো আমরা আজকে ঘুরতে আসছি।
আকাশে অনেক সুন্দর রংধনু। আমরা বর্তমানে আসছি মুসলিম বাজার শুক্রেহাট, এক বন্ধুর বাসা ঘুরতে। তো সামনে আবার পেঁপে বাগান নতুন। তো আমার পেজের সাথে থাকবেন আপনারা, এবং কি আমার ইউটিউব চ্যানেলে সব রকম ভিডিও দেওয়া হয়। এটা হচ্ছে ডিপ কল সরকারি। তো সামনে আপনার গ্রাম পরিবেশে আপনার ঘাস।
যাও যাও ধুনা যাও।
আমাদের এটা পুরা টিম 5 নাম্বার সেটের।
ভাই বাগানে কি ঢুকবেন?
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা বাগান।
বিয়ের বাড়ি
আকাশে অনেক সুন্দর রংধনু দেখা যাচ্ছে এখনো।
সবাই সবাই মানে 6 নম্বর মানে 5 নম্বর সেট সবাই
পুরা টিম বাইরে।
আসছি ঘুরের জন্য, এলাকাটা দেখার জন্য। হ্যাঁ না, আসো আসো। মনে আছে
এখন আমরা বাগানে যাচ্ছি সবাই মিলে। সামনে বাগান।
এটা ছোট বাগান ছিল, কোন জানি বাগান ছিল। আর এইটা বাড়ি বড় লোক মানুষ। আরে কোন দিকে গেল?
ওইটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এমন একটা আম আছে, এগুলো আম ছেড়েন না। গাছগুলো বেশি।
দ্বিতীয় আমের গাছ আছে,
বাগান কম আছে। ওইদিকে পশ্চিমে যাবেন ভাইয়া, পশ্চিমে।